আমি ওসব ফালতু কথা আমি জানি না, ওইসব কি উত্তর হবে। আমি আমার ভাইয়ের ছবি দেখতে এসেছি অমর সঙ্গী। আমার ট্রেলারটা হেভি লেগেছিলো, ইনফ্যাক্ট ওকে জানিয়েওছিলাম আমার খুব ভালো লেগেছে ট্রেলারটা। ইনফ্যাক্ট আমি ওকে বলেছিলাম যেদিন প্রিমিয়ার হবে প্লিজ ইনভাইট মি। আজকে আমার একটা ইভেন্ট ছিল, তার জন্য দেরি হয়ে গেল, but I wish him all the luck. And ও খুব ভালো কাজ করছে, চুজি কাজ করছে, নিজের দমে কাজ করছে, which is the very important part. মানে আজকে মানে ডিস্ট্রিবিউশন থেকে নিজে হ্যান্ডেল করে, প্রমোশন থেকে নিজে হ্যান্ডেল করে, স্ক্রিপ্ট কি হবে, who is working on his body, পারিয়াতে নিজে সিক্স প্যাক বানিয়ে এসছিল। মানে বিং অ্যান অ্যাক্টর আমারও সেই খিদেটা আছে, তো I can understand the kind of hard work he puts into every film and the kind of hard work he brings on table. তো আমার মনে হয় কি, I think এরকম ধরনের পরিশ্রমী ট্যালেন্টকে সাপোর্ট করা উচিত। এবং যারা যারা আমাকে দেখছেন এই সোশ্যাল মিডিয়াতে তোমাদের চ্যানেলের মাধ্যমে, please give him a try. আমার মনে হয় কি একটা ছেলে যে যে প্রত্যেকটা ছবিতে দিনরাত এক করে খাটছে, যাতে মানুষকে যেন ও মাতিয়ে রাখতে পারে তার কাজের মাধ্যমে, এর মানুষকে এগিয়ে আসতে হবে এরকম ধরনের ছবিতে দেখার জন্য। তাই I wish all everyone please do give him a chance. দুজন দুর্দান্ত অভিনেতা অভিনেত্রীরা আছে, ওইদিকে সোহিনী এদিকে বিক্রম, দুজনেই আমার খুব কাছের এবং দুজনেই দুর্দান্ত অভিনেতা অভিনেত্রী। তো সবাইকে বলবো কি প্লিজ আসুন অমর সঙ্গী টিকিট বুক করুন, বিনোদিনও টিকিট বুক করুন, যদি খাদান দেখে নিয়েছেন সবাই, কোনো ব্যাপার নেই,
এই খাদানের এখনো শো চলছে,
খাদানেরও টিকিট বুক করুন।
খাদানের টিকিট বুক করুন, কিন্তু বুক করুন।
খাদানের এখনো শো চলছে।
বাংলা ছবি দেবদা তোমার ডাকাত দলের সদস্য সোহিনীদি রঘু
সব প্রতিটা।
আজকে কিন্তু শুধু আজকে শুধু অমর সঙ্গী, কোনো রঘু ডাকাত নিয়ে কথা হবে না।
ডাকাতেরও না একটু বলো, তাকেও কি কনগ্রাচুলেট করতে এসছো? ডাকাত দলের
ও তো আমাকে ডাকেইনি, আজকে ডেকেছে তো ও,
হ্যাঁ,
সোহিনীদি তুমি ডাকোনি?
ওর জন্যই আমি আসতাম না।
ডাকাত দলের সর্দারকে তুমি ডাকোনি?
আমি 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 গেছিলাম মিটিং করতে, কিন্তু আমি আমি ইনফ্যাক্ট আমি রুক্মিণী আছে, আমি এটা বলে দিই, আমি প্রথম ট্রেলার আমার যখন বেরিয়ে টিজার বেরিয়েছে তখন ফার্স্ট পার্সন যে আমাকে মেসেজ করে রিয়াকশন জানিয়েছে যে এই ছবিটা খুব ভালো হবে, আমার খুব ভালো লেগেছে।
ও ধ্রুবদাকে দেখে সব ভুলে গেছে।
তো সেই জন্য কিন্তু তাকে আমি এতটাই আমার মানে আর কি ভুলো মন, আজকে আমি আজকে
যদি বাকি আর কাউকে ডাকিস না গো। Thank you so much, তুমি এসছো।
না, কিন্তু আমি রুক্মিণীকে ডেকেছি, রুক্মিণীকে ইনভাইট
হ্যাঁ,
আর আমাকে ডেকেছে, আমাকে ইনভাইট করেছে, আমাকে ইনভাইট করেছে সোহিনী।
করেছি। হ্যাঁ হ্যাঁ,
Thank you so much দুজনকে,
চলো guys, thank you.
thank you, thank you.
just made our day.
পালার কথা মনে পড়ে যায় অমর সঙ্গী মানে মানে আমার কাছে যখন নতুন সিনেমাটা এসেছিলো আমি তখন ভেবেছিলাম কোনো রিমেক টিমেক হচ্ছে, কিন্তু এত সুন্দর গল্প, এত ভালো সব কিছু, খুব আশাবাদী ভেতরে গিয়ে সিনেমাটা দেখলে আরও ভালো লাগবে।
এরপর প্রথম তোমার সাথে আজকে আবার দেখা হলো।
আজকের আমার অষ্টমঙ্গলা, মানে অষ্টমঙ্গলা সেরে আমি এতটাই এক্সাইটেড, আমি মানে শিগগিরই চলে এসেছি সিনেমাটা দেখবো বলে। আজ সে তো ডাক্তার, তার অনেকগুলো এঙ্গেজমেন্ট আছে, তার চেম্বার আছে, এখন চেম্বারে চলেও গেছে সে, ও আসতো কিন্তু চেম্বার বলে আসতে পারলো না।
তো নতুন জীবনে যে কটা দিন শুরু হলো, কিরকম কাটছে একসাথে?
খুব খুব ভালো কাটছে, খুব ভালো কাটছে। তার মধ্যে একটা ছোট্ট টেনশন আছে, গরিমার পরীক্ষা চোদ্দোই ফেব্রুয়ারি থেকে, রাত জেগে কাটছে বেশ ভালোই, ওকে পড়া পড়া টড়া করেই রাত জেগে ভালোই কাটছে সব মিলিয়ে। Thank you so.
মনে হয় বাংলা এরকম সিনেমা আগে কখনো বানানো হয়নি। তার বাংলা এরকম সিনেমা আগে কখনো হয়নি। আর আমি লাস্ট এক বছর ধরে এই সিনেমাটা নিয়ে শুনছি এবং আমার খুব চেনা জানা কাছের লোকজনরা এই ছবিটার সাথে অ্যাসোসিয়েটেড। তার বাইরে আমার দুজন খুব ফেভারিট অ্যাক্টার্স এই ছবিতে আছে। সো এবার ভেতরে ঢুকবো, তোমরা ছাড়লেই দিয়ে সিনেমাটা দেখবো।
আচ্ছা, কি মনে হয় তোমার যদি এরকম একটা ভূত পার্টনার জুটতো কি করতে?
খুব ডিফিকাল্ট প্রশ্ন কিন্তু, তবে আমি ভূত ভূতে খুব একটা ভয় পাই না, কিন্তু জানি না, এক্সপিরিয়েন্স হতো, মানে এরকম এক্সপিরিয়েন্সটা না হলে বলা যায় না।
আর তুমি নিজে যদি সেই ভূত পার্টনারটা হতে তাহলে কি করতে?
হুম, তাহলে তো আমি অনেক কিছু করতাম, সেগুলো তো বলা যাবে না।
খুব এক্সাইটেড অবভিয়াসলি, একটা ভালোবাসার ছবি আমরা সবাই শ্যুট করেছি, আজকে মুক্তি পেল, অনেক মানুষ এসছেন অ্যাকচুয়ালি, কারণ প্রিয়া সিনেমা হল প্রায় পাঁচশো সিটারের বেশি মানুষ বসতে পারে, সেখানে অলমোস্ট হাউসফুল।
প্রচুর মানুষজন এসছেন ভালোবাসা দিতে। হ্যাঁ,
এটা তো আমাদের কাছে খুবই একটা মানে আশীর্বাদের মতন কাজ করছে। খুব এক্সাইটেড, ফিঙ্গার্স ক্রসড। আমি অপেক্ষায় আছি যে সবাই যাতে দেখে বেরিয়ে জানায় কেমন লাগলো।
আমরা অপেক্ষায় আছি।
আমরা অপেক্ষায় আছি সবাই দেখে বেরিয়ে আমাদের জানা কেমন লাগলো, তার জন্য।
এবং সামনেই ভালোবাসার দিন এবং ভালোবাসার রঙে একদম রঙিন হয়ে এসেছো তোমরা, তো কি বলবে?
হুম, কি বলবে?
সব সব রঙই ভালোবাসা, হ্যাঁ লালটা একটু স্পেশালি বেশি আর কি, সাদা শান্তি,
সাদা, সাদা শান্তির রে, ভালোবাসায় খুব ইম্পর্টেন্ট।
শান্ত রাখা।
কালো,
যাই হোক,
ও যাই হোক, ও বলেছে যাই হোক।
কালো ভালো, কালো ভালো।
কালো ভালো, কালো ভালো।
হ্যাঁ, মানে ওভারঅল ভালোবাসার মাস, ভালোবাসার সিনেমা, প্রেমের সিনেমা। আমার মনে হয় যারা প্রেমের সিনেমা দেখতে ভালোবাসেন, প্রেমের অনুভূতি যাদের ভালো লাগে, তাদের সবার পছন্দ হবে Amar Sangi. I am just keeping my fingers crossed. Thank you. কি বলতে পারি বল দর্শকদের?
হলে গিয়ে সিনেমাটা দেখুন, হলে গিয়ে দেখুন সিনেমাটা।
একটা কথাই বারবার একদম।
আপনার পছন্দের প্রত্যেকজন মানুষের সঙ্গে এসে দেখুন, আমার
আর
আর ভালো লাগলে,
বিশ্বাস
জানাতে আর জানাতে ভুলবেন না যে কেমন লাগলো।
হ্যাঁ ভালো লাগলে, ভালো লাগলে অবশ্যই লোক,
একদম
একদম খুব ইম্পর্ট্যান্ট।
মাউথ পাবলিসিটি খুব ইম্পর্টেন্ট।
আজকের দিনে সোশ্যাল মিডিয়া পাবলিসিটি আপনাদের দ্বারা খুব ইম্পর্ট্যান্ট। প্লিজ লিখবেন, লিখে জানাবেন কেমন লাগবে।
কেমন।
Thank you, thank you.
ভীষণ এক্সাইটেড, কারণ অমর সঙ্গী নামটাই প্রেমের, আর তাছাড়া হচ্ছে এটার মধ্যে মানে একটা নস্টালজিক ব্যাপার আছে, কারণ আমরা ছোটোবেলা থেকে বুম্বাদাকে দেখেছি আর বুম্বাদার গান শুনেছি, এখনও আমরা ওই গানটাই গাই চিরদিনই তুমি যে আমার, যখনই কেউ গান গাইতে বলে স্টেজে।
তো সেখানে আমার নিজের বন্ধুরা সবাই ছবিটা করছে। বিক্রম আমার অনেক দিনের বন্ধু, অভিনব বন্ধু, সোহিনী বন্ধু, তো সবাই যখন একসাথে একটা ছবি করছে, মানে সেটার নাম অমর সঙ্গী, এবং ছবি ট্রেলার থেকে তো বুঝেইছি এটা ডিফারেন্ট লাভ স্টোরি। কাজে খুব এক্সাইটেড যে কী লাভ স্টোরি, এবং সেখানে মজাও আছে, আবার একটু হালকা ভয় আছে, তার মধ্যে ভরপুর প্রেম আছে, আমার প্রিয় সাবজেক্ট, কাজেই খুব এক্সাইটেড।
তোমার প্রেমের সঙ্গে যদি এমন একটা ব্যাপার হতো, তুমি যদি ভূত হতে, তোমার প্রেমের সাথে কি করতে?
আমি ঠিক এটাই করতাম, আমি চলে আসতাম <laughs> এবং এসে আমি কিছু ভয়ঙ্কর করতাম না, আমি ইরিটেট করতাম, আমি পর্দা নাড়াতাম, বাসন ফেলে দিতাম, হঠাৎ করে আমাকে দেখা দিতাম যাতে অন্য কোনো মেয়ের সাথে ইনভলভ না হয়। তো সেইটা আমি করতে থাকতাম সারাক্ষণ। গাড়ি চালাচ্ছে, হঠাৎ করে রিয়ার ভিউতে দেখলাম আমি বসে আছি পেছনে, এইসব করতাম আর কি, মানে দুষ্টুমি করতাম।
অল্প তো হচ্ছে, হ্যাঁ। আমার প্রত্যেক সিনেমা রিলিজের সময় আমার অনেকটা ভালো লাগা থাকে, অল্প নার্ভাসনেস থাকে, একটু টেনশন থাকে, কারণ আমরা যেভাবে সিনেমাটা বানিয়েছি, আমাদের যেটা বেস্ট পসিবল এফোর্ট ছিল দিয়েছি, এবার সেটা অডিয়েন্সের কেমন লাগবে, যারা দেখতে আসছেন তারা দেখে বেরিয়ে কী বলবেন, সেটা আমার কাছে খুব ইম্পর্ট্যান্ট, কারণ আমাদের অডিয়েন্সের ভালোবাসা আমাদের সিনেমা চলে। এবার আজকে শুক্রবার, কোইন্সিডেন্টলি আজকে তিনটে শো হাউসফুল যাচ্ছে এই মুহূর্তে, সেটা আমার কাছে খুব মোটিভেটিং যে মানুষ দেখা শুরু করেছেন। এবার আগামী দু তিন দিনের মধ্যে সরস্বতী পুজো আছে, আমি আশা রাখছি যে প্রেমের মরশুম, আমরা একটা ভালোবাসা সিনেমা বানিয়েছি, প্রেমের সিনেমা বানিয়েছি, সেটা অনেক বাঙালি অডিয়েন্স এসে হলে দেখবেন এবং আমাদের জানাবেন কেমন লাগলো, তার অপেক্ষায়। হ্যাঁ হ্যাঁ, আজকে আমার মনে হচ্ছিল যে এই এই যে অমর সঙ্গী নামটার সঙ্গে বাঙালিদের একটা অদ্ভুত টান আছে, একটা কানেকশন আছে, একটা নস্টালজিয়া কাজ করে। তো সেই নস্টালজিয়াতে আমার মনে হচ্ছিল যে এমন একটা সাজে আসা উচিত যেখানে একটা বাঙালিয়ানা ছোঁয়া থাকে। একদম। Thank you.
এখন তো আর কি মানুষের ভালো লাগুক, আর যাদের জন্য করা তারা যদি বলে ভালো, সেটা সেই অপেক্ষাতেই আছি যে একটু ফিডব্যাক পাবো আর কি। আমার বাড়ির লোকজন গিয়ে কিছু মানুষ দেখে এসেছেন, আমার শ্বশুর শাশুড়ি তারা গিয়ে দেখে এসেছেন, তারা তো বলছে ভালো হয়েছে। এবার বায়াসড হয়ে বলছে না কি বলছে আমি বুঝতে পারছি না, একটু নিউট্রাল লোকজন জানালে তখন বুঝতে পারবো।
একটাই কথা বলবো, বন্ধু বান্ধবদের সিনেমা, অভিনব প্রডিউসার, দিব্য ডিরেক্ট করেছে, বিক্রম এতে অভিনয় করেছে, সঙ্গে শ্রীমা, সোহিনীদি সবাই রয়েছে, দিব্যাশা রয়েছে। খুব ভালো লাগছে। একটা আর ফ্রেশ পেয়ারিং আমরা যেটা দেখেছি ট্রেলারেও, ভূতের গল্প কিন্তু রোম্যান্স আছে। So I think I am very interested. এটা একটা নস্টালজিক মোমেন্ট প্লাস একটা ফ্রেশনেস, তো আমার মনে হয় সবার ভালো লাগবে। Thank you.
মনে হয় অমর সঙ্গী নেম we have মানে grown up with that, and সেটার সাথে সাথে নামটা এমন আর গল্পটাতে there are two very beautiful people who are working, who are very close to me. I work with someone and some people I know personally, so and the producers, everybody, um, like they're like a family to me, and I'm really happy that uh, they এইটা uh, ওরা করছে। And I have seen the trailer, I find it extremely sweet and I'm looking forward. Horror এমনি পছন্দ, তার সাথে যখন একটু কমেডি মিক্স থাকে আরও ভালো লাগে। Thank you so much.
খুব মানে এক্সাইটেড সিনেমাটা নিয়ে, কারণ ট্রেলার টিজার দুটোই খুব ভালো লেগেছে। আর এই সিনেমাটার সাথে আমরা মানে বিএমএস ডিজিটাল প্রমোশন পার্টনার মানে হিসেবে যুক্ত আছে, তো আলাদা করে আমরা মানে প্রমোশনও করেছি সিনেমাটার, প্রচুর রিল বানিয়েছি, পডকাস্ট করেছি। সো আমরাও চাই এই ছবিটা অনেক মানুষ দেখুক।
বিক্রম সোহিনীর জন্য কি থাকবে আজকে মেসেজ?
এই জুটিটা প্রথমবার আসছে আমাদের, আমার মনে হয়, তো এই জুটিটা যেন মানুষ খুব ভালো লাগে মানুষের, এটাই চাইবো বিক্রম সোহিনী জুটিটা, ব্যাস এইটুকুই। Thank you, thank you.
Excited and এই নস্টালজিয়ার পার্ট হতে পেরে আরও বেশি এক্সাইটমেন্ট বেড়ে গেছে আমার। I am so happy and আশা করছি দর্শকদের আমাদের এই নতুন ধরনের কাজ যেটা আমরা ভালোবেসে বানিয়েছি খুব ভালো লাগবে। আজকে আমি আমার সবচেয়ে বড় ক্রিটিক আমার মাকে নিয়ে এসেছি, আশা করছি মায়ের ভালো লাগবে। যদি মায়ের ভালো লাগা পেয়ে যাই তার মানে আমার বিশ্বাস আছে আমার দর্শকদের ভালোবাসাও আমরা পেয়ে যাবো। Thank you so much, please দেখবেন অমর সঙ্গী। আসছি।